কিয়ামতের দিন, হাশরের দিন, যেই দিন সবাইকে একত্রিত করা হবে, ওই দিন সবাই আল্লাহর সম্মুখে দাঁড়াবে। তোমাদেরকে সামনে আনা হবে। কার সামনে? মহাবিচারকের সামনে দাঁড়ান করানো হবে। সেই দিন মানুষের কোনো গোপন বিষয় আল্লাহ তাআলার সামনে কোনো গোপন থাকবে না। সেই দিন আসার আগেই আগেই আমাদেরকে সতর্ক করছেন আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এ রজবুল মুরজ্জব মাস হাদিসে পাকে আল্লাহ বলে দিয়েছেন এটা আল্লাহ তাআলার স্পেশাল মাস। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার স্পেশাল একটা মাস, যে মাসকে আল্লাহ বলেছেন আর রজবু শাহরি, রজব মাস আমার মাস, আর রজবু শাহরুল্লাহ, এভাবে বলা হয়েছে রজব মাসকে। আর মানে এই মাসকে যথাযথ সম্মান, মর্যাদা, এবাদত বন্দেগী করার জন্য আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন। কোন কোন হাদিসে এসেছে এই মাসে মুমিনরা বীজ বপন করবে, এই মাসে মুমিনরা নেক আমলের সওয়াবের বীজ বপন করবে। এবং শাবান মাস রসুলে পাকের মাস, রজবের পরে শাবান মাস রসুলে পাকের মাস, ওই মাসে তার আমলকে পরিশুদ্ধ করবে, আমলকে আরো বেশি বরকতময় করবে। এবং মাহে রমাদানুল মুবারক মাস আসবে, এটা পবিত্র শাহরুল কোরআনের মাস এবং এ মাসকে উম্মতের মাসও বলা হয়েছে। এই মাসের মধ্যে মুমিন তার বীজ লাগানো, যত্ন করা, ওই মাসগুলোর ফল ফলাদি নিজের ঘরে তুলবে। সুবহানাল্লাহ। এভাবেই উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন যেন রজব, শাবান, রমাদান কোনোভাবেই এই তিনটা মাসকে অবহেলায় যেন কাটানো না হয়, কোনোভাবে যেন কাটানো না হয়। আর এক হাদিসে বলা হয়েছে মুমিন নিয়তকে শক্ত করবে। নামাজের জন্য নিয়ত করা ওয়াজিব। আমরা যে নামাজ পড়তে আসি, নামাজের জন্য নিয়ত করা কি ওয়াজিব। সেই জন্য আর নিয়ত হচ্ছে মনের খেয়াল, নিয়ত হচ্ছে মনের ইচ্ছা। তো সুতরাং এ রজবুল মুরজ্জব মাসে মুমিন নিয়ত করবে, আমি আল্লাহর মাসে প্রস্তুতি গ্রহণ করছি, ঈমান আমলকে মজবুত রেখে আল্লাহর দরবারে আত্মসমর্পণ করার জন্য, আল্লাহর দরবারে সিলিন্ডার হওয়ার জন্য আমি নিয়ত করছি, প্রস্তুতি গ্রহণ করছি। তারপরে শাবান মাসে ইচ্ছা মতো মন প্রাণ খুলে এবাদত বন্দেগী করবে। যে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলা বান্দার নেক আমলের ফাইসালা করবে। কারো কারো নাম চলে যাবে হায়াতওয়ালাদের কাছে, আর কারো নাম চলে যাবে যারা দুনিয়া থেকে চলে যাবে, মৃত্যুবরণ করবে তাদের কাতারে। কারো নাম চলে যাবে ধনীদের কাতারে, কারো নাম চলে যাবে গরিবদের কাতারে, কারো সুখ শান্তির কাতারে নাম উঠে যাবে, আর কারো অশান্তির কাতারে নাম উঠে যাবে। কেউ সুস্থ সবল সুন্দর জিন্দেগি দুনিয়াদারি করবে, কেউ নতুনভাবে রোগে আক্রান্ত হবে। এমন একটি হুঁশিয়ারি সাবধান করার জন্য আগেভাগেই প্রস্তুতি গ্রহণ করার জন্য আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। রজবুল মুরজ্জব আল্লাহর মাস, শাবান মাস রসুলে পাকের মাস, পবিত্র মাহে রমজানুল মুবারক মাস কোরআনের মাস এবং উম্মতের মাস। এগুলি হচ্ছে আমাদের জন্য অফার, অফার। বছরে 3 মাস নেক আমল করার জন্য আল্লাহর দরবার থেকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। যেন বাকি আরো 9টি মাসের এবাদতের চাহিদা যেন পূর্ণ হয়, ঘাটতি থাকলে তা যেন পূর্ণ হয়। এটা রব্বুল আলামিনের দয়া। সুবহানাল্লাহ।